2024 সালের মধ্যে কিন্তু ৯ শ্রেণীর জমি খাস হয়ে যাবে। খাস সম্পত্তি বলতে আপনারা জানেন যে সরকারি সম্পত্তিকে খাস সম্পত্তি বলা হয়। আপনি যদি আপনার সম্পত্তির কোনো কাগজপত্র নেই, তার মানে দলিল নেই, খতিয়ান নেই, ছাড়াই যদি আপনি কোনো সম্পত্তি দখলে থাকেন তাহলে সেই সম্পত্তি 2024 সালের মধ্যেই খাস জমিতে পরিণত হবে। আবার 3 বছরের মধ্যে যদি আপনি সরকারকে খাজনা পরিশোধ না করেন তবুও ওই সম্পত্তি খাস জমিতে পরিণত হবে। আবার দেখা যায় যে 60 বিঘার বেশি যদি সম্পত্তি কেউ দখলে রাখে তাহলে 60 বিঘার বেশি যতটা দখলে রাখলো সেই সম্পত্তিটা খাস জমিতে পরিণত হবে। আবার শিকস্তি পস্তি হওয়া সম্পত্তি, নদীগর্ভে চলে যাওয়া বা নদীগর্ভ থেকে চর জেগে ওঠা সম্পত্তি যদি আপনি কেনা বেচা করেন তাহলে সেই ক্ষেত্রেও ওই সম্পত্তি খাস জমিতে পরিণত হবে। তারপরে দেখা যায় যে আপনি সরকারি খাসের জমি দখলে রয়েছেন, সেক্ষেত্রেও সরকার ওই জমি খাস করে নেবে এবং আপনার ওই দখল থাকবে না। তারপরে আপনার যদি 6 নাম্বার হচ্ছে আপনার যদি রেকর্ড না থাকে, আপনি যদি অন্যের জমি দখলে থাকেন তাহলেও আপনার জমি খাস খতিয়ানভুক্ত হয়ে যাবে। তারপরে 7 নাম্বার হচ্ছে আপনি হাট বাজারের সম্পত্তি যদি দখলে থাকেন তাহলেও ওই দখলটা টিকবে না, ওই সম্পত্তি খাস জমিতে পরিণত হবে। তারপর 8 নাম্বার হচ্ছে আপনি যদি কখনো অর্পিত সম্পত্তি দখলে থাকেন তাহলে এই সম্পত্তিও খাস খতিয়ানভুক্ত হয়ে যাবে। তারপরে দেখা যায় যে অনেক সময় দেখা যায় আমরা এমনভাবে কোনো সম্পত্তি দখলে থাকি যে সম্পত্তিতে আমাদের দখলে থাকার কথা ছিল না, তার মানে আমরা বিরুদ্ধ দখলজনিতভাবে দখলে থাকি। অনেক সময় আমাদের কাছে কোনো দলিল নেই, খতিয়ান নেই, আমরা দখলে রয়েছি অন্যের সম্পত্তি, সেক্ষেত্রেও ওই সম্পত্তিটা খাস সম্পত্তিতে পরিণত হবে। তার মানে বুঝতেই পারছেন 2024 সালের মধ্যেই এই 9 শ্রেণীর সম্পত্তি কিন্তু খাস শ্রেণীভুক্ত হয়ে যাবে। সুতরাং আপনারা যারা সরকারি সম্পত্তিতে দখলে রয়েছেন, এই 9 শ্রেণীর সম্পত্তিতে দখলে রয়েছেন, তারা অবিলম্বে দখল ত্যাগ করুন, অথবা তাদের দখলের সপক্ষে যদি কোনো ডকুমেন্টস থাকে অথবা না থাকে তাহলে দখলের সপক্ষে ডকুমেন্টসগুলো জোগাড় করুন, যেন দখলটা বজায় রাখতে পারেন এবং সরকার খাস খতিয়ানভুক্ত করতে না পারে। নতুবা কিন্তু আপনারা 2024 সালের মধ্যে এই সম্পত্তিগুলো নিজেদের দখলে রাখতে পারবেন না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ঢাকা জজ কোর্টে এসে আমার চেম্বারেও আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। আসসালামু আলাইকুম।